ওয়ামা ইসলামা গায়রাল দিনান ফালা ইকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
সিস্টার রাহুলের কোরআন তেলাওয়াত শুনেছেন? <laughs> সিস্টার রাহুল কোরআন তেলাওয়াত করছে, সামনে কতগুলো মানুষ বসে আছে, চুল পাকা দাড়ি পাকা, আলেম মনে হয়, কিন্তু আমি আলেম বলছি না। যদি আলেম হতো, আলেমের সামনে যখন কোনো ব্যক্তি কোরআনকে ব্যঙ্গ করে তেলাওয়াত করছে, ভুলভাল পড়ছে, তাহলে সে অবশ্যই তার ভুল শুধরে দিত। সামনে যারা বসে আছে আমরা আশা করতে পারি তারা সব রাহুলের মতো গণ্ডমূর্খ। গণ্ডমূর্খ না হলে তারা অবশ্যই রাহুলকে থামিয়ে দিত, কোরআন আয়াতটা সহিশুদ্ধ করে দিত। লা মাযহাবের কি পরিমাণ গণ্ডমূর্খ এবার কি বুঝে আসছে? রাহুলের এই কোরআন তেলাওয়াত শুনে বুঝতে পারছেন না যে আপনারা কার মুরিদ, কার তাকলিদ করছেন, কার কথা শুনছেন? হ্যাঁ, এমন একজন ব্যক্তির কথা শুনছেন যে আয়াত পড়লে আয়াতের ইজ্জত চলে যায়, যে আয়াত পড়তে গেলে আয়াতের ইজ্জত পর্যন্ত চলে যায়, এমন একটা ব্যক্তি, দাস না ঘোষ, সিস্টার রাহুল, তার কাছ থেকে ইসলাম শিখছেন, তাকে প্রশ্ন করছেন ইসলাম সম্পর্কে। আফসোস হয় আপনাদের জন্য, দুঃখ হয়, আফসোস হয় আপনাদের জন্য, খুবই দুঃখ হয়। একজন খাতা কলমে শিক্ষা কারিকুলামে ক্যাম্পাসে বসে মেডিকেল কলেজে পড়াশোনা করে চার বছর পাঁচ বছর ছয় বছর পড়াশোনা করে এমবিবিএস ডাক্তার হয়। আপনারা এমবিবিএস ডাক্তারকে মূল্যায়ন না করে আপনার গ্রামের হাতুড়ি ডাক্তার রয়েছে তাকে মূল্যায়ন করছেন। এ বিষয়ে আমি আপাতত ভিডিও বলছি না, ইতিপূর্বে অনেক বলেছি। তো আপনাদের অবস্থা হয়ে গেল এমন। সতর্ক হতে হবে ভাই, ইমান আমলটাকে রক্ষা করতে হলে ফেতনা ফাসাদের এই যুগে সতর্ক হতে হবে। আসলে রাহুল এমন একজন ব্যক্তি, তার বক্তব্য বা তার আলোচনা দুই মিনিট শোনার মতো ধৈর্য আমার নাই। আমি যে সুন্দর মতো দুই মিনিট শুনবো, শুনে যে সেটার প্রতিবাদ করব বা সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব, এমন ধৈর্যটা আমার নাই। কারণ আমি চাই না কোনো জাহেল থেকে, কোনো মূর্খ থেকে, কোনো গর্দভ গর্দভ থেকে, কোনো ইহুদিদের দালাল থেকে কোরআন হাদিসের কথা আমার কানে যাক, এটা আমি চাই না। জানি না কেন এই মেজাজ তৈরি হয়েছে। যদি পারতাম ভালো হতো এদের সবগুলো ওয়াজ শুনে প্রথম থেকে শেষ পর্যন্ত, মনে করেন এক ঘন্টার একটা আলোচনা, প্রথম থেকে শেষ পর্যন্ত কোন মিনিটে কত সেকেন্ডে কী কী ভুল করেছে সবগুলো নোট করতাম, নোট করে এরপর একটা একটা করে জবাব দিতাম, জাতির সামনে উপস্থাপন করতাম, জাতিকে একেবারে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাতাম। যদি ধৈর্য থাকতো তাহলে হয়তো এমন কিছু করতাম, কিন্তু ধৈর্য তো নেই। এই সিস্টার রাহুলের কথা তিরিশ সেকেন্ড পঁয়তাল্লিশ সেকেন্ড শুনলে আমার মেজাজ গরম হয়ে যায়। মীর জাফরের কথা সর্বোচ্চ এক মিনিট, এরপরে শুনলে বিরক্ত চলে আসে। অন্যান্য যে সকল ইহুদিদের দালাল রয়েছে সবার বেলায় কিন্তু কম বেশ এমনই। প্রিয় দর্শক, এই রাহুল মার্কা, সিস্টার রাহুল মার্কা কেয়ামত আলামত থেকে আপনাদেরকে সতর্ক হতে হবে। ওর কাছ থেকে ইসলাম দিন ওর কথাই শুনবেন না, ওর বই পড়া দূরের কথা, ওর কথা শুনলে আপনার ইমান হারা পথভ্রষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদের এই সকল কৌশলগুলো, সিস্টেমগুলো তো ইহুদ থেকে শেখা। এই জন্য উচিত হলো এ সকল ইহুদিদের পোষ্ট দালালদের থেকে দূরে থাকতে হবে। এদের ওয়াজ আলোচনা কিছু শুনবেন না, তাহলে আপনি ফেতনা জর্জরিত হয়ে যাবেন, কখনো শখের বশেও না। আশা করি বুঝতে পেরেছেন। মহান রব সকলকে সহিহ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।